আলমদিনা বাইক বলতে বরাবরই আমি বলে দেই যে আমার এখান থেকে গাড়ি নিয়ে আপনার পাঁচ দশ হাজার টাকার কাজ করা লাগবে এরকম গাড়ি আমি বিক্রি করি না।
এমন কোনো কাজ থাকেই না। ওকে
চল্লিশ, এক দশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, দশ, বিশ, এক বাইশ, পনেরো, এক লাখ পঁচিশ, পঁচাত্তর, আশি, নব্বই, আশি, নব্বই, পঞ্চান্ন। মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে।
ওকে, আর স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন, না আসতে পারলে অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে, আছে না ভাই?
জি অবশ্যই দেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবেন।
ওকে, ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে চলে যাবেন। শুরুতে আজকে কি দিয়ে শুরু করবো বলুন তো ভাই? এসএফ একটা দেখতেছি একদম ব্র্যান্ড নিউ, কত?
একদম ব্র্যান্ড নিউ, এটা এক বছর বয়স।
এক বছর বয়স, মডেল কত পাইছে ভাই?
হ্যাঁ, এটা মডেল তেইশ পাবে, তেইশ সালের বারো মাসের।
তেইশ মডেল, তেইশ বারোতে কিনা, অন টেস্ট না নাম্বার করা,
এটা on test, showroom paper, মাত্র ছয় হাজার কিলোমিটার।
showroom paper. চলছে কত কিলো ভাই এটা? অনলি ছয় হাজার কিলোমিটার।
হ্যাঁ, লাস্ট সার্ভিস আছে আপনার, এই যে কয় দুই সপ্তাহ আগে সার্ভিস হয়েছে, লাস্ট সার্ভিস, এখনো সার্ভিস বই সহ পাবে এটা, দুইটা চাবি, সার্ভিস বুক।
আচ্ছা, সার্ভিস সব না? এটা কি এফআই ডিক্স নাকি নাকি এফআই ডিক্স?
হ্যাঁ, এটা এফআই ডিক্স। জি, এক হাজার মিলি মোবিল যেটা।
ওকে, যার এক হাজার এমএল এফআই ডিক্স আজকে দিবেন কত? ফিক্সড ফাইনাল একটা বলেন তো ভাই।
হুম, এটা এটা দিব দুই লক্ষ সত্তর হাজার টাকা।
কেন ভাই এত দাম কেন?
এত গাড়ি নতুন।
মানে যারা নতুন কিনবেন তাদেরকে বলবো আজকে ভিডিওটা এটা আপনার জন্য নাকি ভাই?
জি,
ওকে, নতুন গাড়ি আর এটার ভিতর নিয়ে মানে কোন তেমন কোনো তফাৎই নেই, মাত্র অল্প কিছু চলা। রান যেন কত বলছে বলে?
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ। আর রান করছে কত এটা?
এটা ছয় হাজার কিলোমিটার।
মাত্র ছয় হাজার কিলোমিটার চলা, একদম brand new condition, totally showroom. আর এটার ভিতর কোনো তফাৎ নাই। আর মাঝখানে ছাড় পাইতেছে মোটামুটি দশ পঞ্চাশ হাজার মতো নাকি?
হ্যাঁ, প্রায় ষাট হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকার মতো, মোটামুটি ষাট হাজার মতো ছাড় পেয়ে যায়। আর একটু কমানো যায় কিনা?
জি না ভাইয়া, হ্যাঁ সত্তর হাজার টাকা।
কত বলছেন লাস্ট? সত্তর? পাঁচটা হাজার টাকা কম রাখা যায়?
হ্যাঁ যান, তিন হাজার টাকা কমাই দিলাম, সাতষট্টি হাজার টাকা করে দিই।
পঁয়ষট্টি? কত? মানে পঁয়ষট্টি আসলে হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। দিয়ে দেন দুই লক্ষ পঁয়ষট্টিতে একদম brand new F I S F, F I S F যাদের স্পেশালি পছন্দ।
আচ্ছা যান, দিয়ে দিলাম পঁয়ষট্টি হাজার টাকা,
এই যে এক কথা বলে টাঙ্কির এই প্যাডটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, যে চালাইছে কতটা যত্ন সহকারে চালাইছে ভাই। এই প্যাডটার দাম আছে কত বলুন তো ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দাম আছে না?
জি,
ওকে, আচ্ছা আজকে যেহেতু এটা বলছেন সম্মান তো করবেনই বলছেন, আরেকটা কি সিবি কোন আজকে বড় বাইক দিয়ে শুরু করি চলেন। এটা কি অবস্থা ভাই?
এটা জিএসএক্স আর।
জিএসএক্স স্যার তেইশে মডেল না?
হ্যাঁ, এটা তেইশের মডেল, এটা তেইশে তেইশের ফার্স্টে কেনা।
তেইশে ফার্স্ট কিনা?
জি, এটা চাকার দাগ খুঁজলে হয়তো পাওয়া যাবে, আমার এখানে তো এত ফ্রেশ করা হয় না চাকা চাকাগুলো, এই জন্য।
ওকে ভাই, চলছে রান রান করছে কত এটা?
এটা আট হাজার কিলোমিটার।
অনলি আট হাজার কিলোমিটার রান।
জি, এটা সার্ভিস বুকটা অবশ্য পাইনি, না সার্ভিস বুকটা পাইনি।
এটা সার্ভিস বুকটা পান নাই, মাত্র আট হাজার কিলো চলা, এটার ভিতর এটা তো কোনো তফাৎ নাই ভাই। মার্কেট প্রাইস আছে বর্তমানে এটা কত এখন?
তিন লক্ষ পঁয়ষট্টি, চার লক্ষ পঁয়ষট্টি হাজার।
তিন লক্ষ চার লক্ষ পঁয়ষট্টি।
জি,
আজকে মোটামুটি আশা করা যায় এক লাখ টাকা কমে পাবে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা কমে পাবে, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা পাবে।
এক লক্ষ পাঁচ হাজার। কত? তিন লক্ষ ষাট।
জি
আমি যদি আরো তার চেয়েও কমে পাবে, পাওয়া যাবে কেন ভাই?
না ভাইয়া, একদম প্যাকেট গাড়ি, দেন বয়সটাও কম।
একদম প্যাকেটে, বয়সটা কম না।
হুম,
মডেল কি তেইশ না চব্বিশ পেয়েছে এটা?
কোনটা?
এটা
এটা তেইশ, হ্যাঁ তেইশে তেইশের জানুয়ারিতে কেনা।
তেইশের মডেল পেয়েছে না? ওকে, ফিক্সড তেইশে জানুয়ারিতে কিনা?
জি, Fixed and final.
ফিক্সড ফাইনাল রাখবেন কত বলে? কত? সাড়ে তিন?
হ্যাঁ, ষাট হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা কমে দিতেছে।
সাড়ে তিন কেন ভাই? সাড়ে তিন লাখ রাখা যায় না?
আজ আন আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম, এক লক্ষ দশ হাজার টাকা কমে পাবে আপনার ভিউয়ার্স।
কত পাইবো এটা? এক লক্ষ, তিন লক্ষ পঞ্চাশ,
হ্যাঁ, ইয়েলো কালার এবিএস, এই যে আমার শোরুমের পাশের শোরুমের গাড়ি, এটা নতুন শোরুম।
তিন লক্ষ পঞ্চান্ন নাকি?
হ্যাঁ, সালমা অটোমোবাইলস এর গাড়ি এটা।
পঞ্চান্ন পঞ্চাশ কেন ভাই?
পঞ্চান্ন না, পঞ্চাশ করলে বেশি হয়ে যায়।
পঞ্চাশ করে বুঝছি, পঞ্চাশ হয়ে যাবে আশা করি। ভাই বর্তমানে কিন্তু বড় গাড়ির দাম দাম কমে গেছে, বুঝতে হবে আপনার মার্কেট বুঝতে হবে।
আচ্ছা যান দিলাম, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকায় দিই।
বর্তমানে দাম কমে গেছে, বড় গাড়ির দাম দাম ধরে রাখলে হবে না, দাম ছাড়তে হবে।
হুম ভাইয়া, বড় গাড়ির দাম কমে যাক, ভালো গাড়ির দাম সব সময় আছে।
আচ্ছা না, ব্র্যান্ডের গাড়ি থাকবে, এটা
এটা আমি, হ্যাঁ ব্র্যান্ডের প্লাস ভালো গাড়ি।
ভালো গাড়ি না,
এই যে দেখেন আপনার, আপনি জিএসএক্স আর এর অন্য সব জায়গা বাদ দিয়ে এইখানে কতটুকু ইউজ হয়েছে এটা দেখলে আপনি বুঝতে পারবেন।
এটাই এটাই চেক চেক করলে বোঝা যায় আসলে একদম ব্র্যান্ড নিউ মতো আছে। মাত্র তিন লক্ষ পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
দেখেন এক লেখাগুলো কত সুন্দরভাবে আছে।
ওকে আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন সিবি কন্ডিশন, যাদের দরকার স্পেশালি বলবে এই ইয়েলো কালার কিন্তু সচরাচর বর্তমানে মনে মার্কেটে এখন বর্তমানে নাই মনে, এগুলা এগুলো আউট হয়ে গেছে।
আচ্ছা,
ওকে চলো যাবো আমরা এখন আজকে একটু ইয়ামাহার দিকে ঘুরে এসে আসেন। ডিলার একটা ভার্সন থ্রি দেখতেছি, কি অবস্থা এটার?
এটা বিএস সিক্স দুই হাজার বিশ মডেল, দশ বছরের নাম্বার করা, তিরিশ সাল পর্যন্ত আপ টু ডেট।
বিএস সিক্স, দশ বছর, তিরিশ সাল পর্যন্ত আপডেট করে না,
হ্যাঁ, এটাকে যদি সুপার ফ্রেশ বলেন তাহলে এটা বিশ মডেল হিসেবে এটা সুপার ফ্রেশ গাড়ি।
মানে এক কথা যদি বলতে চাই।
আপনার ভিউয়ার্স আউটলুক কোনো ঘষা মাজা ভাঙ্গাচুরা কিছু দেখাইতে পারবেন না এই গাড়িতে।
আচ্ছা আজকে দিবেন কত ফিক্সড ফাইনাল এটা বলুন তো?
এটা দিব এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার, বিশের মডেল।
জি জি, মডেল অনুযায়ী দামটা বেশি হলো, গাড়ির লুকটা দেখেন, প্লাস দশ বছরের নাম্বার করা।
মডেল অনুযায়ী দামটা একটু বেশি হয়ে গেল না? গাড়ির লুক তো সুন্দর। এটা দশ বছর নাম্বার না, মানে নাম্বারের দাম হয় তিরিশ হাজার,
জি, যদি তিনটা ট্যাক্স টোকেনের টাকা হিসাব করেন তাও আট হাজার টাকা।
আট হাজার টাকা, মোটামুটি অনেকটাই সেভ হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ
ফিক্সড ফাইনাল রাখবেন কত?
আচ্ছা যান, সত্তর হাজার টাকা, দুই হাজার টাকা সম্মান করে দিলাম।
কত? আটষট্টি?
হ্যাঁ, পঁয়ষট্টি করলে একটু,
কেন পঁয়ষট্টি করা যায় না? পঁয়ষট্টিতে আমি মনে সেরা একটা অফার হবে, এত সুপার ফ্রেশ একটা কন্ডিশন, নাম ভার্সন থ্রি দশ বছরের পঁয়ষট্টি দিয়ে দিতে পারবেন, জান দিয়ে দেন।
হুম না হৃদয় ভাই, আমি তো পঁচাত্তর বলছিলাম,
পঁচাত্তর বলছিলেন, আচ্ছা পঁয়ষট্টি বলে
ভুলে গেছি। আচ্ছা যান, পঁয়ষট্টি হাজার টাকা না সাতষট্টি হাজার টাকা করে দিলাম।
সাতষট্টি, বুঝছি আসলে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি,
যাদের দরকার দশ বছর নাম্বার করে, এক কথা আউটলুক ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। যদি আপনি তেইশ চব্বিশের সাথে কম্পেয়ার করেন,
দুইটা টায়ারও যা আছে একদম দেখাই দিতে পারেন, পিছনেরটাও দেখাই দেন।
চাই তো ব্র্যান্ড নিউ লাগানো আছে দেখতেছি, পিছনের টায়ারটা মাশাআল্লাহ নতুন আছে দেখলাম।
হুম,
ওকে নিয়ে নে। ওকে পালসার দেখতেছি, কি অবস্থা পালসারটা?
পালসার দুই হাজার আঠারো মডেল, দুই বছরের নাম্বার করা।
আঠারো মডেল, দুই বছর নাম্বার করে না,
জি, এটা দ্বিতীয় মালিকের গাড়ি।
দ্বিতীয় মালিকের,
হুম, পেপার আপডেট আছে পঁচিশ সাল, হ্যাঁ এটা মেবি একুশ সালের রেজিস্ট্রেশন।
ডিজিটাল প্লেট। ওকে আঠারো মডেল, একুশে রেজিস্ট্রেশন না?
হুম, পঁচিশ পর্যন্ত আপ টু ডেট আছে।
গাড়িটা নিয়ে একটা করে কাজ করা লাগবে, নিবে আর চালাবে, বলা যায় গ্যারান্টি।
হ্যাঁ, এইরকম লাগবে না।
ওকে ও গাড়ি স্টার্ট,
হুম,
এক ক্লিক স্টার্ট হয়ে গেল কেমনে কি ভাই বুঝলাম না। ও দিবেন কত আজকে এটা?
এটা দিব মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লক্ষ বিশ ফিক্সড এন্ড ফাইনাল।
জি, ফাইনাল দিলাম পনেরো হাজার টাকায়।
কি পনেরো হাজার টাকা ধরি ভাই এরকম।
এক লক্ষ পনেরো হাজার টাকা, আঠারো মডেল নাম্বার করে পালসার।
আরে এক লক্ষ বারো হাজার টাকা দেন দেখি পারেন কিনা।
না ভাই, এটা কি করবে,
এ ভাই কি না ভাই, আর ভাই আপনি পারেন দেন
দিলাম এক লাখ দশ হাজারে।
এক লাখ দশে।
এক লাখ দশ হাজার টাকায় আঠারো মডেল নাম্বার করা পালসার,
ওকে, পেপারস তাও আবার আপ টু ডেট করা আছে।
আপ টু ডেট।
আসবেন তারপরে ভাই বছর শেষ না, ইনশাল্লাহ সম্মান করে দেবে, কিছুটা হইলো করে দিবেন ইনশাল্লাহ, কিছুটা হইলো।
সম্মান ইনশাল্লাহ।
ওকে চলো তো ভাই পালসার এক পিস, এটা কি অবস্থা ভাই?
এটা দুই হাজার উনিশ model, on test showroom paper,
উনিশ model on test showroom, single না ডাবল? এটা Double disc না?
সিঙ্গেল ডাবল disc. হুম,
এটাও বলা যায় যে একশো পার্সেন্ট নিবে আর চালাবে, একটা করে কাজ করা লাগবে।
হ্যাঁ, কাজ করা লাগবে না ওইরকম।
আচ্ছা,
আলমদিনা বাইক বলতে বরাবরই আমি বলে দেই যে আমার এখান থেকে গাড়ি নিয়ে আপনার পাঁচ দশ হাজার টাকার কাজ করা লাগবে, এরকম গাড়ি আমি বিক্রি করি না, ঠিক আছে?
এমন কোনো কাজ থাকেই না। ওকে ওকে, ঠিক
বিশেষ করে বড় ধরনের কাজ বলতে তো ইঞ্জিনের কাজটাই বোঝানো হয়, এই ধরনের কাজ, এই ধরনের গাড়ি আমি বিক্রি করি না।
সঠিক সঠিক, বাইক তোলা হয় না বাইকের কাছে। ওকে যাক, আমরাও চাই যে ভালো গাড়িগুলো আমার ওদের দিকে দেখ।
যদি প্রবলেম থাকে আমি সলভ করে দেই, আমি কাস্টমারের থেকে টাকা আগে নিয়ে তারপর গাড়ি বের করে দেই, আপনি পাঁচ মিনিট চালাবেন।
অবশ্যই অবশ্যই।
যদি পাঁচ দশ হাজার টাকার প্রবলেম পান, গাড়ি রেখে আপনি টাকা নিয়ে চলে যাবেন, প্রবলেম নেই,
ওকে, গ্যারান্টি সহ নেবেন। দিবেন কত আজকে এটা?
আমি গ্যারান্টি দিয়ে বের করতে পারি।
ওকে বলেন কত দিবেন?
এটা এটা কোনো দামাদামি হবে না ভাইয়া।
অন টেস্ট যেহেতু আছে, অন টেস্টের দাম বললেন। ওকে দেন ফিক্সড ফিক্সড
হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার টাকা। এটা
উনিশ মডেল।
উনিশ মডেল দেখলে হবে।
কি ভাই কি দেখবো আর?
আমি এই গাড়িটা একশো কিলো প্লাস চালাইছি।
ও তার মানে কাহিনীর জায়গায় না, ইঞ্জিনের সাউন্ডটা শুনলে
আমি এই বাইকটা ভালো লাগার কারণে হ্যাঁ একশো কিলো প্লাস চালাইছি আমি এই গাড়িটা।
হ্যাঁ একশো প্লাস গেছে।
হ্যাঁ, এটা নিয়ে আমি কয়টা গাড়ি কিনছি? দুইটা গাড়ি কিনছি, একদিনেই দুইটা গাড়ি কিনছি।
আচ্ছা আপনার কাছে আপনার কাছে কোন রিকোয়েস্ট, একটা রিকোয়েস্ট করবো, বিশ বলছেন, অল্প কিছু সম্মান করে করে দিন।
না, ওইটা আসলে সম্মান করে দেবো।
ওকে গাড়িটা আসলে
আপনার ভিউয়ার্স এটা নিবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কি বলবো, একটা জনপ্রতিনিধির গাড়ি ছিল, উনি একজন মুরব্বী মানুষ ছিল, যার কারণে ইউজ কম হয়েছে।
যার কারণে এখনো সাউন্ডটা একদম নতুন মতোই আছে।
হ্যাঁ,
চলো যাবো আরেকটা, এটা কি অবস্থা ভাই এটা?
এই যে আরেকটা, এটা এটা ওইরকম।
এটা এরকম না,
হ্যাঁ, এটা ওইটা তো একটা চাবি, এই যে এটার দুইটা চাবি, দেখেন কতটুকু চলছে।
এটা ডাবল চাবি।
এটা মডেল ইয়ার আঠারো,
ওকে এটা আঠারো মডেল, এটা ডাবল ডিস্কের না?
এটা এটাও ডাবল ডিস্ক, এটা নাম্বার করা, এটা পেপার আপ টু ডেট আছে।
দিবেন কত এটা?
এটা এটা পাবে ফিক্সড এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম মানে অন টেস্টটা পাচ্ছে এক লক্ষ বিশ, ডাবল ডিস্ক নাম্বার করা হচ্ছে এক লক্ষ পঁচিশ, একটু বেশি হয়ে গেল না মডেল অনুযায়ী?
জি না, বেশি হবে কেন ভাই, গাড়ি কন্ডিশন
হ্যাঁ মানে কাহিনী হচ্ছে বাইরের গাড়ির কন্ডিশন একশো একশো নাকি? জান একটু কমা দেন যান।
এই গাড়িগুলা মূলত এই মাসে তো অফলাইনে বিক্রি করছি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে এই মাসে একটু দেখে কেনার চেষ্টা করছি টুকিটাকি, ঠিক আছে।
ওকে জান একটু কমা দেন বড় ভাই, যান আর কিছু যাবে না যান।
এই যে দেখেন আপনি দুইটা টায়ার দেখেন ভাই, হুম, দুইটা টায়ারই যা আছে অরিজিনাল।
টায়ার দুটোই নতুন ভাই বুঝছি, দেন একটু কমা দেন যান। ওকে দেন একটু কমা দেন, বিশ করে দেয় না, বাইশ করে দেয়?
হুম, না বিশ করা যায় না, যান আসলে সম্মান করে দেবো।
ওকে বাইশ যা ধরে নিলাম যান। ওকে
বাইশ, বাইশ না পঁচিশ হাজার টাকা দাম, আসলে সম্মান করব।
বুঝছি ওইটাই হয়ে যাবে যান। এই যে হর্নেট, কত মডেল ভাই এটা?
হ্যাঁ, এইটা উনিশ মডেল, এইটা রংপুরের নাম্বার।
হর্নেটটা উনিশ মডেল। গাড়িটা রংপুরের নাম্বার।
হ্যাঁ,
আপনি তো রংপুরের নাম্বার কোনোদিন নেন না, এই প্রথম পাইলাম।
এটা নিলাম, গাড়ি সুন্দর আছে।
গাড়ি সুন্দর আছে এই জন্য নিছেন নাকি?
হুম, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, পেপার আপ টু ডেট।
ডাবল ডিস্কের। দিবেন কত আজকে ভাই এটা?
এটা দিব বরাবর এক লক্ষ পনেরো হাজার টাকা,
এক লক্ষ পনেরো বরাবর, ফিক্সড এন্ড ফাইনাল।
ফাইনাল এক লক্ষ পনেরো হাজার টাকা।
আসলে সম্মান হবে নাকি?
হ্যাঁ, ওইটা সম্মান করে দিব, সমস্যা।
ওকে হাং এবিএস দেখতেছি,
হান কেবিএস, এইটা তো আরেক জাকানাকা কালেকশন ভাই।
কত মডেল ভাই? জাকা নাকা কালেকশন না?
হুম,
মডেল পাইছে কত?
এটা এটা মডেল, এটা কিনা বাইশের, বাইশের।
হ্যাঁ একুশ মডেল নাকি? বাইশে? ওকে দুই দুটা যাবে, অল্প কিছু চলাই বুঝেছে, চাকা দেখলেও তো বোঝা যায় মোটামুটি অল্প চলায়।
হ্যাঁ, দেন তো কতটুকু চলছে।
দিবেন কত আজকে এটা?
এটা দিব এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মডেল কি বাইশ না একুশ?
হ্যাঁ, এটা মডেল মেবি একুশ হইতে পারে, কেনা বাইশ সালে।
মডেল বাইশ না একুশ? কেনা বাইশ সালে। ওকে ফাইল কি তোলা আছে?
হ্যাঁ, বাইশ সালে কেনা, এগারো হাজার কিলোমিটার চলছে।
জেনুইন।
হ্যাঁ, কোনো দামাদামি হবে না, একদম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওকে একদম এক লক্ষ পঁচিশ, আসলে সম্মানই হবে।
জি হ্যাঁ, না গাড়ি দেখে গাড়িতে যদি কোনো প্রবলেম বাইর করতে পারেন গাড়ি ফ্রি দিয়ে দিব।
গাড়ি ফ্রি দিবেন?
এই যে ইঞ্জিন গার্ডের এইটুকু ওই যে এনে ঢুকাইতে যায় ভেঙে ফেলছে, এটা লাগাই দিব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা লাগাই দিন তাহলে।
এটা ছাড়া যদি গাড়িতে কোনো প্রবলেম বার করতে পারে গাড়ি ফ্রি দিয়ে দিব।
ওকে গ্যারান্টি একদম একশো একশো গ্যারান্টি,
হ্যাঁ, নতুনের থেকে পাবেন দুই লক্ষ দশ হাজার টাকার গাড়ি পাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আসলে আরো সম্মানিত আছি। ওকে চলে যাও।
না, আপনি হানকে বিএস এক লক্ষ দশ হাজার টাকায়ও পাবেন। আমি নিজেও বিক্রি করছি হানকে বিএস এক লক্ষ পাঁচ হাজার টাকা, আট হাজার টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, না ওর কন্ডিশনের উপর ডিপেন্ড করে। সঠিক।
কিন্তু গাড়ি একটা আছে না, গ্যারান্টি দিয়ে দেওয়া যাইব, পরিচিত ভাই বন্ধু আত্মীয় স্বজন কাউরে এরকম যে নিলে ঠকবে না, গাড়ি কিনে ঠকবে না, অন্তত গাড়ি ডিস্টার্ব করবে না।
ওকে ফেজার কি অবস্থা ভাই?
এইটা তো ভাই আরেকটা তেইশের কালেকশন।
তেইশের কালেকশন এক একটা পর এক মানে অল্প কিছুক্ষণ পর পর এক একটা আগুন বের হইতেছে দেখতেছি।
হুম,
কি বল অন টেস্ট নাম্বার ভাই? অন টেস্ট।
এটা অন টেস্ট, এটা সাত হাজার কিলো, তেইশ মডেল ফেজার।
কত চলছে ভাই এটা? সাত হাজার। তেইশ মডেল ছাড়ছে।
আপনার ভিউয়ার্স কততে পাবে জানেন?
দিবেন কত ভাই আজকে এটা? কত ভাই?
নতুন থেকে কত কমে পাবে?
কত কমে ভাই?
হ্যাঁ, আশি হাজার টাকা কমে পাবে।
কত? এক লাখ টাকা কমে বলেন।
না, এক লাখ টাকা কম হবে না ভাই, না পারবো না, পারবো না ভাইয়া।
এ ভাই দেখি পারেন কিনা। এ ভাই দেন, পারবেন। আচ্ছা কত দিচ্ছেন শুনি?
হ্যাঁ, এটা পাবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত দিচ্ছেন? না বেশি হয়ে গেল ভাই। অন টেস্ট, অন টেস্ট ভাই।
কেন? তেইশ মডেল ভাইয়া, তেইশ মডেল ভাইয়া।
এখন বড় গাড়ির দাম কমে যায়। হায়ার সিসি বর্তমানে বাংলাদেশে এখন রাজত্ব করতেছে।
হ্যাঁ, না চলুক ভাইয়া, আমার গাড়ি নিয়ে আমি ঘুমামো।
আর না ঘুমাতে হইব না, আমার বিয়সরা ঘুমাবে, আপনি ঘুমালে হবে?
হ্যাঁ, না
আমার বিয়সরা ঘুমাতে হবে, কমাই দেন যান।
গাড়ি দেখে তারপর নিবে আপনার ভিউয়ার।
তেইশ মডেল তো ভাই বুঝছি ভাই, নতুন গাড়ি আমিও বুঝছি, একটু কমা না দিলে হবে না বড় ভাই।
হ্যাঁ,
কমা দিন যান। কত ফিক্সড ফাইনাল এটা বলুন তো?
হুম আচ্ছা যান,
কত?
চল্লিশ হাজার টাকা করে দিলাম।
দুই লক্ষ চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় তেইশ মডেল ফেজার, তেইশে কেনা, তেইশের গেট পাস, সব দেখে আপনার ভিউয়ার্স নেবে ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় তেইশ মডেল ফেজার, যে সব কিছু দুই লক্ষ পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ আপনি বলেন ভাই, ভাই যাই বলেন দিব না ভাই।
এই যে দেখেন সবগুলোই তো দুইটা চাবি আছে, দেখাইতে পারতেছে।
আর দুইটা চাবি আছে পঁয়ত্রিশ, যেটা বলছি এটাই বাটার রেট। ওকে চলো এবার তেরো জিবি ভার্সন টু, কি অবস্থা ভাই এটা?
এটা জিপি টু, এটা ট্রিপল ডিক্সের বাইক, উনিশ মডেল, দুই বছরের নাম্বার করা,
জিপি টু ট্রিপল ডিক্সের নাম্বার করা, যাদের একটা আর ওয়ান ফাইভ এর একটা ফিল নেবেন, কিক বাইকের ফিল নেবেন, তাদেরকে বলবো কম বাজেটে এটা দেখতে পারেন। দিবেন কত?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁচিশে ট্রিপল ডিক্সের জিপি টু।
জি
আজকে যদি বলি আজকে এক লক্ষ পঁচিশ না, এটা এক লক্ষ দশ হয়ে যাবে, পারা যাবে?
কোনটা?
বিগ বিগ একটা অফার দেন, এই বছরের শেষ একটা অফার দিয়ে দেন ভাই।
না না এত কমে হবে কিভাবে? আর যান বিশ হাজার টাকা করে দিলাম ভাই।
পাঁচ হাজার টাকা অফারের জন্য আপনি চাইছি এটা কত?
আর যান দিলাম এক লাখ দশই।
দশে?
হ্যাঁ
সত্যি? আসলে কি আর একটু কমানো যাবে?
না ভাইয়া, না ভাইয়া, আপনি এটা এটা আপনার কথা রাখার জন্য দিলাম।
সম্মান করা যাবে না? এক লাখ দশে নাকি ট্রিপল ডিক্সের জিপি টু পাওয়া যায়। আচ্ছা আসলে তারপরে সম্মানিত হবে ইনশাল্লাহ, করে দেন।
এক লক্ষ দশ হাজার টাকায় জিপি টু ট্রিপল ডিক্সের বাইক, প্রথম মালিক, ডিজিটাল স্মার্ট কার্ড।
আহামরি কাজ তো না এটা।
না আহামরি কিছু নাই, শুধু এই যে এইখানে এটা নাই, এটা ফালাই দিছে, এটা এমনিতে খুলে, ঠিক আছে, এমনিতে ওকে আছে।
জি আচ্ছা আচ্ছা ওকে, যাদের দরকার কম বাজেটে একটা কিটের একটা স্বাদ নেবেন তাদেরকে বলে এটা দেখতে পারেন। চলো যাবো আজকে একটু আরো কম বাজেটে ভাই, কি অবস্থা ভাই এগুলো?
এইবার একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো,
একশো পঁচিশে খেলা নাকি? একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ, এটা মনে হয় একশো পঞ্চাশ মনে হয়। ওকে, এটা কি অবস্থা ভাই এটা? হুম, বিশের মডেল, অন টেস্ট না number?
এটা বিশের মডেল, on test, showroom paper, হুম
On test showroom paper, তা হচ্ছে টিয়া কালার যেটাকে বলে। দিবেন কত আজকে এটা?
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তরে, বিশ।
বিশ model, on test, striker, original tyre সহ, অরিজিনাল টিভিএস টায়ার দেখবেন, এই দেখেন, এই দেখেন, এবার বুঝেন কয় কিলোমিটার চলছে, মাত্র
হ্যাঁ ওকে, লেখা আছে, খোদাই করে লেখা আছে। মাত্র কত?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
জি, এটা কোনো দামাদামি হবে না, এটা আকাশ পাতাল প্রফিট করবো না, এটা হলো ছিল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আকাশ পাতাল প্রফিটও করতেছেন না, আসলে যতটুকু পারেন আখা মানে একটু সম্মানই করে দিন, অল্প কিছু যদি পারেন এক লিটার তেল দেন, এটাই আমার বিয়সের জন্য যথেষ্ট।
হ্যাঁ ওইটা এক লিটার তেল লাগে, ওইটা দিয়ে
এক লিটার তেলকে এক পাঁচশো এক হাজার টাকা ছাড় দিলে দিয়ে খারাপ কি হয়, দিয়ে দেন এটা দিয়ে। এই ডিসকভার দেখতেছি,
এটা পঁচাত্তর হাজার টাকায় দিলে আহামরি কিছুই থাকবে না।
আচ্ছা দেন আর কি ভাই।
এটা এটা হলো মানে আছে স্ট্রাইকার বলতে এটা দিয়ে,
আচ্ছা এক ওয়ান টোয়েন্টি ফাইভ কি অবস্থা ভাই এটা?
এটা আঠারো মডেল, দুই বছরের নাম্বার করা।
হুম, আঠারো মডেল, সাদা ইঞ্জিন যেটাকে বলে, সবচেয়ে পাওয়ারফুল ইঞ্জিন।
হুম এক এক বছর হয়েছে নাম্বারের বয়স, আরো এক বছর মেয়াদ আছে।
দিবেন কত আজকে এটা?
এইটা দিব পঁচাশি হাজার টাকা।
Fixed and final. ও ভালো লাগছে। দিবেন কত?
হ্যাঁ পঁচাশি হাজার, যান আশি হাজার দিয়ে দেবেন।
আশি, আশি। আসলে একটু সম্মানই করে দিন, হ্যাঁ যতটুকু পারেন আর কি।
না সম্মান, আপনার বিএসটি সম্মান করবো না, না না আপনার বিএসটি সম্মান করবো না তো।
না করবেন, আমার ব্যবস্থা করবেন না তো কারে করবেন? পারলে বললাম না, দরকার হলে এক লিটার তেলও দিবেন, না পারলো তেল পিঠে ঠেকে গেল, করতে হবে, কিছু করার নাই, দিয়ে দিন।
হ্যাঁ
হ্যাঁ ওকে।
না অবশ্যই দেবো।
ইগনাইটর কি অবস্থা ভাই?
এটা এটা বাইশের ইগনিটর ভাইয়া, on test showroom paper.
ভাই On test showroom পাবেন না, বাইশের চলছে কত ভাই এটা?
হুম হুম এটা চলছে খুব বেশি না, নয় দশ হাজার কিলো, মোটামুটি ফ্রেশ না ভাইয়া।
মোটামুটি ফ্রেশ দেখা যাইতেছে, একদম ফ্রেশ কন্ডিশন,
এই যে দেখেন,
মানে বাইশের কন্ডিশন। ও রে চাকা তো একদম ব্র্যান্ড নিউ আছে, যাক ভালো লাগছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে মোটামুটি দেখা যাচ্ছে। দিবেন কত বলেন?
এটা দিব ফাইনাল নব্বই হাজার টাকা।
ফাইনাল নব্বই হাজার। এটা তো ভাই নাম্বার করা বাইকই পাওয়া যায় নব্বইতে ভাই।
ফাইনাল মানে পাবে পাবে।
হ্যাঁ পাবে তো, এর জন্য তো আপনি না তাই দেখছেন কন্ডিশন বুঝছি,
ওই যে আমি আমি টায়ার দেখাই দিছি না, পিছনেরটা দেখেন আপনি চলছে কয় কিলো এটা দেখেন, গাড়ি চলার উপরেও তো ডিপেন্ড করে দামটা।
জেনুইন চলা কথা বলুন তো ভাই এটা তো যা আছে না, একটু কমাই দেন যান।
এই যে যা আছে। হ্যাঁ না ভাইয়া হয় হুম নব্বই হাজার।
কত কত বলছেন আপনি? কত বলছেন? না না ভাই বেশি হয়ে যায়, না না পঁচাশি ফিক্সড ফাইনাল করেন, পারেন কিনা দেখেন।
হ্যাঁ যান, আসলে এক হাজার টাকা সম্মান করে দেবো। গাড়ির কন্ডিশন নিয়ে কোনো হুম কোনটা না ভাইয়া, হ্যাঁ যান অষ্টআশি করে দিলাম ভাইয়া।
পঁচাশি পারবেন? না পারলে আমি আজকে দিব না এটা, আমি এটা বলবো এটা পঁচাশি বেশি। আসলে সম্মানই করবেন তো, সম্মান করতে হবে, তার মানে পঁচাশি হয়ে যাবে আশা করি।
হুম অবশ্যই সম্মান
সি আর থ্রি মানে যাদের একটা লঞ্চিং একটা কিট বাইক দরকার নাকি?
দিব পঁচাশি হাজার টাকা, বাইশ model C R three on test.
model পাইছে কত? number কোন? On test, on test দেড়শো সিসি না এটা?
হ্যাঁ বাইশের মডেল।
বাইশের মডেল। এই বাইকগুলো সচরাচর কিন্তু পাওয়া যায় না, দেখাও যায় না। আর
এই যে এটা ষোলো হাজার কিলো চলছে। এই যে চাবি দুইটা দেখাবো আরো।
দুই দুইটা চাবি আছে না?
হুম
ওকে, দিবেন কত ভাই বলুন তো?
এটা আশি হাজার টাকা।
হুম ফিক্সড এন্ড ফাইনাল আশি হাজার, আর একটু কমানো যায় না?
না আসলে সম্মান করে দেবো।
ওকে, সেলুটো দেখতেছি, কত মডেল ভাই সেলুটোটা?
এটা আমাদের দেশি নাম্বার, আমাদের গাজীপুরের নাম্বার।
গাজীপুর বাসীর জন্য আজকে মোটামুটি সেলুটোটা থাকবে একটা পুরো আগুন দেবে নাকি বলা যায়?
হ্যাঁ আগুন দামে থাকবে।
ট্যাক্স টোকেন কি আপডেট আছে কিনা?
দুই হাজার বিশের মডেল, দুই বছরের নাম্বার করা, একুশ সালে কেনা, একুশ সালে রেজিস্ট্রেশন, তেইশ সাল পর্যন্ত paper up to date.
ওকে, একুশে কিনা একুশের Registration করা একটা রানিং ফেল আছে মনে হয় না?
হ্যাঁ hundred percent untouch engine.
Hundred percent untouch.
হুম প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র নব্বই হাজার টাকা।
দিবেন কত ফিক্সড ফাইনাল? না গাজীপুরের নাম্বার না বড় ভাই, একটু কমাই দেন যান, গাজীপুর বাসীর জন্য যান।
হ্যাঁ না কমাবো কিভাবে?
আপনিও গাজীপুরে আছেন, গাজীপুর বাসীর জন্য আজকে একটু ছাড় হবে।
এটা ট্যাক্স টোকেনের মেয়াদটা আপনার বিয়ার্স করে নেবে, দুই হাজার টাকা আমি কমাই দিলাম, অষ্টআশি হাজার টাকা করে দিলাম।
সবকিছু বাদ ট্যাক্স টোকেন আপডেট করে দিবেন নব্বই হাজার ভিতর, ঠিক আছে?
আচ্ছা জান দিয়ে দিলাম।
আসলে যদি ট্যাক্স টোকেন ছাড়া নেয় পঁচাশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে যান। ওকে, এই যে এক্সেল কি অবস্থা ভাই এটার?
এক্সেল কমফোর্ট এই তো খুঁজে পাই না ভাই।
কমফোর্ট দিবেন কত? খুঁজা পায় না, আবার কেউ বিয়সরা আবার মাঝে মধ্যে আবার এটার বাতিদা খুঁজে কোথেকে কার কাছে পাইবো এটা।
হ্যাঁ না এটা এটা একুশ মডেল।
মডেল কত ভাই এটা? একুশ মডেল।
হুম একুশ মডেল, অনটেস্ট শোরুম পেপার।
আজকে এটা অন টেস্ট না নাম্বার করা?
এটা একদম কোনো দামাদামি হবে না, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, পঞ্চান্নতে।
কোনো আইসা যে সম্মান চাইবেন, কিচ্ছু চাইবেন, আকাশ কিচ্ছু না।
ওকে, সম্মানটা হবে। কে এক লিটার তেল দিবেন না?
না এক লিটার তেলের বেশি তেল আছে।
এক লিটার তেল আচ্ছা এটাতে ওকে দিয়ে দিন।
হ্যাঁ
মাত্র পঞ্চান্নতে পেয়েছেন টিভিএস এক্সেল, তাও হচ্ছে একুশ মডেলের। আর যারা তেইশে কিনা তেইশে অন টেস্ট অবস্থায় আছে, যাদের লাগবে এই তেইশে ব্ল্যাক কালার জিক্সারটা বালু দিয়ে ভর্তি যে অবস্থা সেই অবস্থায় মাত্র নিতে পারবেন এক লক্ষ ষাট হাজার টাকা।
এটাই তো কইতে পারি না, এখনো পর্যন্ত কোনো খবর পাই।
ফিক্সড মানে এক লক্ষ ষাটের তেইশের একটা জিক্সার নিতে পারবেন।
আরে মাঝে সাথ নামান লাগবে।
আপনার সামনের চাকার এক ভাই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতেছি,
ভাইয়া বলছি তো, এটা আপনি ইঞ্জিন ইঞ্জিনটা দেখেন, এটা ওই যে হেডলাইটটা খোলা আছে ওইখানে ফিটিং করে নি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিনটা দেখেন, হ্যাঁ গাজীপুরের নাম্বার।
গাজীপুরের নাম্বার, আবার এক্স ব্লেডের সাইলেন্সার, বুঝলাম না কাহিনী। আর তারপরে হচ্ছে
ইঞ্জিনের লুকটা দেখেন,
ও রে একদম ব্র্যান্ড নিউ দেখতেছি ভাই। মডেল কত কোনটা অরিজিনালি? এটা
এটা মডেল মেবি সতেরো ভাইয়া।
সতেরো মডেলের গাড়ি এত ফ্রেশ কেমনে হয়?
এটা ভাইয়া এটা ইউজার বলতে পারবে, মালিক বলতে পারবে।
এটাই এটাই এটার বিশেষ কারণটা নাকি?
হ্যাঁ এটা বরাবর পঞ্চাশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
দিবেন কত আজকে? কোন দামাদামি হবে না।
না হ্যাঁ, tax token up to date পাবে আপনার ট্যাক্স আলমদিনা বাইশ, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে।
ট্যাক্স টোকেন আপডেট আছে কিনা? আপডেট আছে না? আচ্ছা, কোথায় আসতে হবে শোরুম লোকেশন একটু সবার উদ্দেশ্যে বলে। আর স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, না আসতে পারলেও আপনি কুরিয়ার নিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই বাইরে কিন্তু আজকে এই ভিডিওটা মোটামুটি বলা যায় এই বছর একটা সেরা ধামাকা হয়েছে।
হ্যাঁ অবশ্যই,
আর শেয়ার করতে হবে না,
হ্যাঁ সবাই শেয়ার করবেন, এক হাজার টাকা করে কম পাবেন, প্লাস সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।
ডিসকাউন্ট।
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।
ওকে, অ্যাডভান্স।
আসসালামু আলাইকুম।
সালাম।